এরকম লোভনীয় স্বাদের পুঁটি মাছ রান্না যদি হয় গরম গরম ভাতের সাথে, তাহলে আর কার কি লাগে বলেন? আমার তো আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো পুঁটি মাছ, শীতের দিনে পুঁটি মাছে কিন্তু খুব তেল হয়। আমি যখন মাছ কাটছিলাম, ধুইতেছিলাম, তখন তো মানে হাত একদম তেলে মানে কেমনই হয়ে গেছিলো। গরুর মাংস যেমন জমাট হইলে তেল থাকে, ঠিক ওই রকমের তেল উঠেছিল। সেটা আর অবশ্যই ভিডিও করতে পারি নাই বা করি নাই। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ছোট্ট ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। চলুন দেখে নেওয়া যাক আমি মাছটা কিভাবে রান্না করলাম। এখানে যে বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম সাইজের, মানে যে দেশি মাছ যেটাকে বলে পুঁটি মাছ ভেজে নিয়েছি, একদম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সব রকমের মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা, আবার মরিচ পাউডার, তারপরে ধনিয়া জিরার পাউডার, হলুদ পাউডার, লবণ স্বাদ মতো, তেল পরিমাণ মতো দিয়ে এখন আমি মশলাটাকে একদম তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নেব। কারণ মশলার আসলটাই হলো কষানো, যদি ঠিকমতো কষানো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এর আগেও আমি একটা পুঁটি মাছ রান্নার ভিডিও দিয়েছিলাম, আপনারা খুব পছন্দ করছিলেন। আপনারা চাইলে ওই ভিডিওটাও ভিজিট করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম পানি, যতটুকু মানে রান্না করতে পানি লাগে ওই পরিমাণ পানি দেবো। মাছটা যেহেতু ভুনা ভুনা থাকবে সেহেতু আর পানি বেশি দিতে হবে না, একটুখানি পানি দিলেই হয়ে যাবে। আর আমার বাচ্চারা, এর আগেও আমি বলেছি যে রান্না মাছ ওরকম একটা পছন্দ করে না, ওরা খেতে চায় না। মাছটা মানে ভুনা ভুনা থাকবে, এটাই মানে ওদের পছন্দ। তরকারি আলাদা থাকবে, আলাদা রান্না করব। তো এখন আমার তরকারিটা এরকম অবস্থা আসছে, আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। একদম সংক্ষিপ্ত একটা ভিডিও, কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আসছে, এবারে আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। মাছটা কিন্তু খাওয়ার জন্য রেডি। আর রান্না করতেও একদমই সময় লাগে না, খুব কম সময় রান্না হয়ে যায়। যেহেতু শীতের দিনে মাছে খুব তেল থাকে, সেহেতু শীতের দিনে মাছ খাওয়াটাই বেটার।
আমরা তো শীতের দিনে বেশি মাছ খাই, কারণ মাছের থেকে প্রচুর তেল থাকে, আর মাছের তেলে ওমেগা ফ্যাটি অ্যাসিড থাকে, এটা মানে ডাক্তাররাই বলে ভিটামিন এ, এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আপনাদের ভাইয়াও মাছ পছন্দ করে, আমিও মাছ পছন্দ করি। বাচ্চারা খায়, মানে ওরকমের একটা খুব যে পছন্দ করে তা কিন্তু না। মাছটা খাওয়ার জন্য রেডি, আমি এবারে নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিয়েছি, খাওয়ার জন্য রেডি। বিশ্বাস করবেন না, শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে এই পুঁটি মাছ রান্না করলে আমার ঘরে আর কিছুই লাগে না, আর অন্য তরকারি কেউ খেতেও চায় না তেমন একটা, খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা কেমন হলো, এর আগেও আমি একটা পুঁটি মাছ ভিডিওর রেসিপি দিছিলাম, আপনারা খুবই পছন্দ করছিলেন, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন আজকে আমি রান্না করলাম এই যে পুঁটি মাছ। আমি কোটা বাছার দেখাই নি, কারণ কাটতে কুটতে সবাই পারেন, জাস্ট রান্নার ভিডিওটাই আনলাম। আর এখন পুঁটি মাছে অনেক তেল, এই পুঁটি মাছ রান্না করলে এ দিয়েই আর খাওয়া হয়ে যায়, আর অন্য কিচ্ছু লাগে না। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ সাপোর্ট করব সবাইকে। আমি সাপোর্ট করতে কোনো কারো কিপটামি করি না, সেটা আমার পুরানো নতুন বন্ধু যারা আছেন সবাই জানেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। পুরান বন্ধু যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।